খেলা হবে, খেলা হবে।
কোনো জনসভা কিংবা সমাবেশ, Shamim Osman থাকা মানেই খেলা হবে স্লোগান শোনা যাবে। কিন্তু শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে হদিশ পাওয়া যাচ্ছিল না নারায়ণগঞ্জের প্রভাবশালী আওয়ামী লীগের সাবেক এই সংসদ সদস্য Shamim ওসমানের। কিন্তু সম্প্রতি দেখা মিলেছে ছাত্র জনতাকে প্রকাশ্যে গুলি করা এই নেতার। খেলা হবে স্লোগান খ্যাত এই নেতা ও তার পরিবার দেশে আছে নাকি দেশ ছেড়েছেন তা নিয়ে চলছিল আলোচনা সমালোচনা। তবে ছয় সেপ্টেম্বর দিল্লির নিজামুদ্দিন মাজারে সপরিবারে দেখা মিলেছে এই রাজনীতিবিদের। বৈষম্য বিরোধী আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের ফলে গা ঢাকা দেন সকল প্রভাবশালী নেতারা। Shamim ওসমানও ছিলেন আত্মগোপনে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী আকাশ হক ছয় সেপ্টেম্বর রাত নয়টা পাঁচ মিনিটে মাজার জিয়ারত করতে গিয়ে দেখেন Shamim ওসমানকে। প্রমাণস্বরূপ তার ছবিও তুলেছেন। ওই ছবিতে দেখা যায় Shamim Osman গাঢ় গোলাপি রঙের হাফহাতা একটি শার্ট ও ছাই রঙের একটি প্যান্ট পরে মাজারের মূল বেদির সামনে দাঁড়িয়ে আছেন। Shamim ওসমানকে শেষবারের মতো দেখা যায় তিন আগস্ট আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে। সেখানে মিটিংয়ে চার আগস্ট মাঠে থাকার সিদ্ধান্ত হলেও মিটিংয়ের পর তার আর দেখা পাওয়া যায়নি।